সব কোথায় গেল? এই যে আজকে আমি সারাদিন কোনো ব্লগ দিতে পারিনি, একটা যা হোক করে ব্লগ ছেড়েছিলাম। আমি তোমাদের মৌসুমিদি বলছি গো, বুঝতে পেরেছো? আজকে আমাদের বাড়িতে না অরন্ধন ছিল। আমাদের এরকম গ্রাম বাংলায় এরকম যেন অরন্ধন হয়, মানে হচ্ছে এর নাম সোজা কথায় বলছি বুড়ো রান্না, বুঝলে বন্ধুরা? আমি তোমাদের আজকে দেখাবো জানো বুড়ো রান্নায় মানে এই অরন্ধনে কী কী রান্না করতে হয়, কী কী মেনু হয়, অনেক সবাই খায়, হ্যাঁ খুব মজা হয় জানো তো।
মা মনসার জন্য হয় এটা।
এবার সমস্ত খাবার সকালবেলা আমি স্নান টান করে নিয়ে ঠাকুরের কাপড় পরে আগে ঠাকুর ঘরে রেখে এসেছি, তারপর এসে আবার এখানে আমি রান্না করছি।
না, সবাইকে বলো অনুষ্ঠানটা আসলে আমরা কিসের জন্য করি, কি কি কারণে।
এটা মা মনসার উদ্দেশ্যে জানো তো, এটা মা মনসা মানে মা মনসাকে ভোগ দেওয়া হয় আজকে ভাদ্র মাসের সংক্রান্তির আগের দিন এটা আমাদের ভোগ দেওয়া হয়।
হুম।
কালকে যে উনুনে হয়তো একবার একটা উনুনে কিছু রান্না করতে হয়, ওই উনুনটা কালকে আর জ্বলবে না জানো তো, ওই উনুনটা মনসা ডাল দিয়ে পুজো হবে, সেটা তোমাদের কালকে দেখাবো জানো তো।
কালকে আমরা পান্তা খাবো। হুম।
কালকে আমাদের সব পান্তা খেতে হবে। গরম ভাজাভুজিগুলো গ্যাসে করতে পারবো, কিন্তু ভাতটা করতে পারবো না।
ভাতটা আজকে রাতেই হয়ে যাবে আমাদের।
হ্যাঁ ভাতটা আমাদের আজকে রাতেই হবে।
ঠিক আছে, দেখাও সবাইকে।
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই দেখো এখানে ভাত হয়েছে, এই যে এই দেখো, এই দেখো এখানে আর একটা ভাত আছে দেখো বন্ধুরা, এই দেখো এখানে হাঁড়িতে আর একটা হাঁড়ি ভাত হয়েছে, এই যে এই যে সবাই খাওয়ার পর রাত্রিবেলা এটাতে জল দিয়ে দিতে হবে বুঝলে, অনেক সবাই খাবে তো।
হুম। অনেক অনেক সবার। হ্যাঁ।
আর এখানে দেখো বন্ধুরা, তোমাদের একটা একটা করে দেখাই, তোমরা দেখো তোমাদের ভালো লাগবে।
হুম।
এই দেখো এখানে হচ্ছে কচু শাক, এই দেখো বন্ধুরা নারকেল দিয়ে তারপরে একটু মানে বাটনা কি বলবো দিয়ে একটু কচু শাক হয়েছে।
নারকেল দিয়ে। এটা হচ্ছে স্পেশালিটি আমাদের রান্না পুজো।
হ্যাঁ ওটা হচ্ছে কচু শাক। আর দেখো এখানে বন্ধুরা দেখো এখানে কুমড়ো ভাজা পটল ভাজা করলাম।
হুম।
এই দেখো বন্ধুরা এখানে আলু ভাজা বেগুন ভাজা হয়েছে, এখানে নারকেল ভাজা, নারকেল ভাজা
বেগুন ভাজা। এটা হচ্ছে নারকেল ভাজা, আমার ফেভারিট। হুম।
আমার মেয়ের ফেভারিট। আর এখানে দেখো অড়হর ডাল হয়েছে, নারকেল দিয়ে একটা দেখো ঘন ঘন করে দেখো, এই দেখো বন্ধুরা চাপ চাপ করে একটু ঘন ঘন করে ডাল হয়েছে বন্ধুরা।
দাঁড়াও, নারকেল দিয়ে ডাল, চাপ চাপ একটু ঘন ঘন ডাল। হুম।
তারপর তোমাদের আবার দেখাই, এখানে হয়েছে ওলের ফুরুলি, এই দেখো ওলের ফুরুলি,
ওলের ফুরুলি একদম দেখতে তালের ফুরুলির মতো, কিন্তু খেতেও খুব টেস্টি হয়।
হ্যাঁ খেতেও খুব ভালোবাসে। একটা খেয়ে দেখ না, তখন তো খেয়েছিস, আর একটা খা। ঠাকুরকে তো দেওয়া হয়ে গেছে, সবর তো আলাদা, ঠাকুরের তো সমস্ত আলাদা। আর এখানে দেখো বন্ধুরা, এই দেখো চাল্লার চাটনি করেছি, দেখো বন্ধুরা, এখানে কি করেছি দেখো, ভাপা ইলিশ।
চালতার। হুম। ইলিশ মাছও হচ্ছে আজকে রান্নার একটা স্পেশালিটি, ইলিশ মাছ রান্না করতে হয়।
হ্যাঁ, আজকে ইলিশ মাছ করতেই হবে। আমাদের মা মনসাকে ইলিশ মাছ দিতে হয়, দু রকম মাছই দিতে লাগে, কাতলা বা পোনা যা হোক দিলে তার সাথে ইলিশ দিতে হয়, বুঝলে বন্ধুরা?
হুম।
আবার এখানে দেখো গরম গরম মাছ ভাজছি, দেখো এটা বাকি আছে, এই যে এই যে এই দেখো, এই যে কাতলা মাছটা আমি এই যে ভেজে একটু ঝাল বানিয়ে নেবো, বুঝলে বন্ধুরা?
হুম।
এটা করলেই আমার মোটামুটি হয়ে যাবে সব।
প্রচুর রান্না হয়েছে আজকে।
আজকে অনেক রান্না হয়েছে বন্ধুরা, জানো। তোমরা সবাই আমার পরিবারে চলে এসো, সবাই এসো, আমরা সবাই মিলে বসে আনন্দ করে খুব সুন্দর করে খাওয়া দাওয়া করবো, বুঝলে বন্ধুরা? এই যে এখানে বেবির মা এসছে, বেবির মাকে ভাত দেবো। এই যে এখানে বেবির মা বসে আছে, এই যে আমি খেতে দেবো, এই খাবে।
হুম।
এবার তারপর বাড়ির সবাইকে দেবো খেতে, যারা যারা খাবে।
হুম।
আমার ভাইটাই ভাত সব এসছে অনেক, তখন তোমাদের আবার আমি একটা ছোট ব্লগ করে আমি তোমাদের দেখাবো, বুঝলে বন্ধুরা? তাহলে গুড নাইট, টাটা।